রাত পোহালেই একুশে জুলাই ধর্মতলায় এবং তার কাউন্টডাউন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি জাতীয় সড়ক ধরে কিন্তু তৃণমূল কর্মী সমর্থকরা তারা কলকাতার উদ্দেশ্যে কিন্তু রওনা হয়ে গিয়েছে। মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে পূর্ব বর্ধমান বিভিন্ন জায়গা থেকে মানুষজন যারা এই একুশে জুলাই যাবেন তারা কিন্তু আজ রাত থেকেই দেখা যাচ্ছে তারা যে যেতে শুরু করেছে জাতীয় সড়ক ধরে। আর হুগলিতে বিশেষ করে প্রতি বছরই আমরা লক্ষ্য করি যে এই কর্মী সমর্থক যারা যায় ধর্মতলার উদ্দেশ্যে তাদের জন্য কিন্তু রাস্তায় থাকে, এখানে আমরা দেখতে পাই যে ক্যাম্প থাকে। প্রতি বছরের মতো এবছরও দেখা যাচ্ছে সিঙ্গুর থেকে ডানকুনি পর্যন্ত চার চারটি সহায়তা শিবির তৃণমূলের পক্ষ থেকে করা হয়েছে। সিঙ্গুর যেমন একেবারে সিঙ্গুর যে রতনপুর মোড় সেখানে যেমন একটি ক্যাম্প রয়েছে, তার পাশাপাশি এই মুহূর্তে ডানকুনি টোল প্লাজাতে আমি রয়েছি। টোল প্লাজা শ্রমিক সংগঠন তাদের পক্ষ থেকেও একটি ক্যাম্প করা হয়েছে, যেখানে মূলত মেডিকেল যে পরিষেবা অর্থাৎ প্রাথমিক চিকিৎসার জন্য, এবং দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্স এখানে স্ট্যান্ড বাই রাখা রয়েছে, কেউ অসুস্থ হয়ে পড়লে দুর্ঘটনা ঘটলে তারা কিন্তু সেই সুবিধাটুকু দিতে পারবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যেমনটা মাইতিপাড়া বাস স্ট্যান্ড, সেখানেও একটি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ক্যাম্প করা হয়েছে। মোট কতগুলো ক্যাম্প, কি কি ব্যবস্থা হচ্ছে, এখানে তৃণমূল নেতারা রয়েছে, তাদের সাথে কথা বলবো, তারা কি বলছে। কৌশিক শীল রয়েছে তৃণমূল নেতা, তার সাথে আমি কথা বলবো যে কতটা প্রস্তুতি চলছে, কারণ আমরা দেখতে পাচ্ছি অলরেডি সেজে গিয়েছে শ্রমিক সংগঠনের এই ক্যাম্প। কৌশিকবাবু, আপনাদের মূলত মানে কতগুলো ক্যাম্প এই জাতীয় সড়কের পাশে হয়েছে আর এখানে কি কি হবে?
আমাদের আমাদের জাতীয় সড়কের পাশে বলতে আমাদের আপনার সিঙ্গুর থেকে ডানকুনি পর্যন্ত, ডানকুনি বলতে মাইতিপাড়ার পর তো হাওড়া পড়ে যাচ্ছে, ডানকুনি পর্যন্ত আমাদের মোট চারটি ক্যাম্প হয়েছে। সিঙ্গুরের রতনপুর ব্রিজের নিচে একটা হয়েছে, যেটা বেচারাম মান্না প্রত্যেক বছরে করেন। কাপাসারিয়া মুখে যেখানে বড়ার ব্রিজটা ফ্লাইওভারটা উঠছে ওখানে একটা হয়েছে, যেটা কাপাসারিয়া গ্রাম পঞ্চায়েত প্রত্যেক বছরে ক্যাম্পটা করে। টোলেতে প্রত্যেক বছরে যেরকম ক্যাম্প হয়, জিয়া সহ বাকি আমাদের টোলের যারা রয়েছে তাদের নেতৃত্বে এই ক্যাম্প হয়েছে। আর আমাদের ডানকুনি টাউন তৃণমূল কংগ্রেসের একটি ক্যাম্প, যেটা মূলত প্রকাশ দা এবং আমাদের বাপ্পাদা ওরা থাকে, ওখানে একটি ক্যাম্প হয়েছে। তো তার মধ্যে মেডিকেল ফেসিলিটিস এই ক্যাম্পটায় থাকছে। আর মেডিকেল ফেসিলিটিস ছাড়াও আগত যত আমাদের একুশে জুলাইগামী বাস বা যারা এখান দিয়ে ফিরবেন তাদের যে কোনো রকম সহযোগিতা সবটাই ব্যবস্থা থাকছে প্রত্যেকটা ক্যাম্পে। স্পেশালি টোলের যে ক্যাম্প, যেটা আমাদের টোলের কর্মীরা করেছে, এই ক্যাম্পে মেডিকেল ফেসিলিটিস থাকছে, সমস্ত মেডিকেল এমার্জেন্সি ফেসিলিটিস থাকছে। এখানে দুটো অ্যাম্বুলেন্স থাকছে, তার মধ্যে একটা নর্মাল অ্যাম্বুলেন্স কিন্তু এসি, একটা ট্রমা অ্যাম্বুলেন্স থাকছে। সেখানে ডাক্তাররা থাকছেন, প্রাইমারি ট্রিটমেন্ট তারা এখানে দেবেন, যদি এখানে সম্ভব না হয় তাহলে স্থানীয় যে হাসপাতাল আছে সেখানে নিয়ে যাওয়া হবে। আর বাকি জলের ব্যবস্থা রয়েছে, অন্য ধরনের অনেক ধরনের হেল্প অনেক সময় তারা চায়, সেই ধরনের হেল্পও যেরকম চাইবেন সেরকম আমরা সব রকমভাবে প্রস্তুত আছি। আমাদের টোলের ছেলেরা রয়েছে, ওখানে কাপাসারিয়া জিপির ছেলেরা থাকবে, ওখানে সিঙ্গুরের ছেলেরা থাকবে, আর এখানে আপনার ডানকুনি টাউনের যারা রয়েছে তারা থাকবে।
মূলত মানে আজ থেকেই তো আমরা দেখতে পাচ্ছি অনেকেই যাতায়াত করছে, তো সেক্ষেত্রে সেই কারণে এখন কি আপনারা প্রস্তুতিটা খতিয়ে দেখছেন?
দেখুন, যতগুলো ক্যাম্প হয়েছে আমাকে সেগুলো যেতে হচ্ছে, ঘুরছি। তো এখানে মোটামুটি ঘন্টা দুয়েক রয়েছি, ঘন্টা দুয়েকে প্রচুর গাড়ি যাচ্ছে এখন থেকে। এবং কলকাতার ছবি যদি আপনারা দেখেন, আমি মোবাইলে বারবার দেখছিলাম, কলকাতা মানে প্রায় অবরুদ্ধের পথে। আমি জানি না কালকে তো ভোরবেলা থেকে আরো বাস যাবে, সেখানে কলকাতায় কি হবে। এই যে আপনাকে বলে রাখি, একটা বিরোধীদের কালকে দেখবেন দুটোর পর থেকেই একটা পোস্ট বিরোধীরা করে, এই রাস্তার ধারে যত তারা ঢুকতে পারেনি তারা দাঁড়িয়ে পড়েছে। তো এখন মানুষ এত বেশি কলকাতামুখী, কালকে একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশে এখন মানুষ যদি কলকাতায় ঢুকতে না পারে, গাড়ি যদি কলকাতায় না যেতে পারে, রাস্তা যদি অবরুদ্ধ হয়ে যায়, তাহলে মানুষ যেখানে ধরুন বর্ধমান থেকে, আসানসোল থেকে, বাঁকুড়া, বীরভূম থেকে যে বাসগুলো আসবে, সেই বাসগুলো আপনার এখানে আসার পর তারা যদি কলকাতায় এগোতে না পারে, তারা রাস্তার ধারে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে পড়বে। কেউ ডিম ভাত খাবে, কেউ মাংস ভাত খাবে, কেউ ডাল ভাত খাবে। তো এটা নিয়ে অনেক ধরনের ট্রোল হয়। তো আমি বলবো, আগাম বলে রাখছি, যে বিরোধীরা ট্রোল করবেন তারা যদি কালকে সকাল সাতটা থেকে আমাদের ক্যাম্পে বসতে হবে না, দুর্গাপুর এক্সপ্রেসওয়ের পাশে যে কোনো জায়গায় যদি চেয়ার টেবিল নিয়ে বসে থাকেন, তারা হাত গুনে গাঁট গুনে শেষ করতে পারবেন না। এক দিস্তে এক দিস্তে পাতা শেষ হয়ে যাবে কতগুলো বাস যাচ্ছে তার নাম্বার লিখতে গিয়ে। সুতরাং তারা সেইভাবে কালকের দিনটা কিভাবে মোকাবিলা করবেন তারা সেইভাবে ভাববেন। আমরা প্রস্তুত আছি, একটা করলে পাল্টা দশটা হবে।
বুঝতেই পারছি আমরা তো প্রস্তুতি একেবারে তোড়জোড় চলছে এবং যেখানে দেখা যাচ্ছে শ্রমিক সংগঠনের যারা রয়েছে ডানকুনি টোলের, তারাও কিন্তু শেষ পর্যায়ের প্রস্তুতি, এখানে জিয়াও রয়েছে। শ্রমিক সংগঠনের ছেলেরা আজকে দেখতে পাচ্ছি তোমরা এটা করেছো, মূলত মানে শুধু কি যাওয়ার পথেই তোমরা থাকবে না ফেরার পথেও তোমরা?
আহ, প্রথম কথা দেখুন, আমরা মানুষের সাথে মানুষের পাশে, মানে twenty four into seven Trinamool Congress এটাই আমাদের শিখিয়েছে। তো একুশ জুলাই আমাদের কাছে নতুন কিছু নয়, একুশ জুলাই মানে আমাদের কাছে আবেগ এবং পথ দেখায় একুশ জুলাই। অতএব তৃণমূল কংগ্রেস মানুষের পাশে সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন আছে এবং আমরা যেরকম যাওয়ার পথেও আছি, আসার পথে আমরা হয়তো ওইদিকে পাল্টা ঘুরে যাব। এবং সকলের কাছে একটা বার্তা আমাদের কাছে যে আমরা দেখুন, যাতায়াতের ক্ষেত্রে অনেক মানুষের সুবিধা অসুবিধার ক্ষেত্রে বা কোনো শরীর খারাপ অসুস্থ হলো, তার জন্য আমাদের এখানে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে এবং পৌরসভাকে আমি মানে বিশেষ করে ধন্যবাদ দেবো, তারা পানীয় জলের ব্যবস্থা এবং আমাদের তরফ থেকেও করা আছে। কারো যদি কিছু অসুবিধা হয় বা অসুস্থ বোধ হয়, আমাদের এখানে ডাক্তার নার্স দিদিরা সব থাকবেন, তারা ব্যাপারটা ভালোভাবে দেখে নেবেন।
তো বুঝতেই পারছি আমরা একেবারে যে ক্যাম্পগুলো, সেই ক্যাম্পগুলো একেবারে প্রস্তুত হয়ে গিয়েছে। রাত পোহালেই কিন্তু একুশে জুলাই এবং তার আগে দেখতে পাচ্ছি আমরা জাতীয় সড়কের ওপর তৃণমূল কংগ্রেসের চার চারটি ক্যাম্প এবং সবগুলোতেই প্রস্তুতি সারা হয়ে গিয়েছে। এবং যেমনটা আপনারা জানেন যে একুশে জুলাই মহানগরীতে কিন্তু হাইকোর্ট কড়া নির্দেশ দিয়েছে যে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত কোনো যানজট করা যাবে না। তবে যেটা লক্ষ্য করে যাচ্ছে এখন থাকতেই, যেমনটা তৃণমূল নেতারা বলছেন, প্রচুর গাড়ি তারা কিন্তু আজ রাত থেকেই যেতে শুরু করেছে। অর্থাৎ আগামীকাল সকালে একুশে জুলাই কলকাতা মহানগরীতে কি হবে জানি না আমরা, তবে জাতীয় সড়কের যে অবস্থা সেটা কিন্তু এখন থাকতেই আমরা টের পাচ্ছি। এবং যেমনটা তৃণমূল কংগ্রেস নেতারা বলছে যে এবছরের যে আবেগ একুশে জুলাই সেটা কিন্তু আরো বেশি হবে, কারণ সামনে ছাব্বিশের নির্বাচনও রয়েছে, তার আগে কিন্তু এই একুশে জুলাই আরো অনেকটা আবেগের, অনেকটা মানুষের কাছে আরো বেশি জনপ্রিয় হয়ে উঠবে এমনটাই তারা মনে করছেন এবং যার কারণেই জাতীয় সড়কের উপরে এভাবেই কিন্তু চার চারটি তৃণমূলের কংগ্রেসের ক্যাম্প রয়েছে। আগামীকাল সকাল থেকে তারা থাকবেন এবং ফেরার পথেও তারা নজর রাখবেন যাতে কর্মী সমর্থকরা সঠিকভাবে বাড়ি ফিরতে পারেন। আপনারা কি বলবেন এই সম্বন্ধে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.